আজ একেবারে ডালা, ঝুড়ি, ঝাঁকা যা কিছু আছে সব কিছু নিয়ে বাজার করতে চলে এসেছি ছাদে। সঙ্গে এনেছি জোর করে আমার ছোট মেয়েকে। বললাম আজ একটু তুমি ক্যামেরাম্যান হও, আমি একটু সবজিগুলো টমেটোগুলো সংগ্রহ করি। প্রথমে চেরি টমেটোগুলো, অনেকগুলো চেরি টমেটো সংগ্রহ করে নিলাম, লাল টুকটুকে হয়ে আছে পেকে, সেগুলো সংগ্রহ করতে, আসলে এগুলো না সংগ্রহ করতে অনেক সময় লাগে, অনেকগুলো হয়ে গেল। তারপরে আমরা আবার বড় বড় টমেটো যেগুলো, বড় টমেটোগুলো সংগ্রহ করলাম। এই দেখুন ডালায় ধরছে না। তারপরে আবার মনে পড়লো ওই পাশে তো হলুদ চেরি টমেটো এবং লাল চেরি টমেটো রয়েছে, আগে তো গোলাপি চেরিগুলো তোলা হয়েছে, এগুলো তো তোলা হয়নি। তো আবার এগুলোর কাছে আসলাম, অল্প কিছু তুলে নিলাম।
বড় কয়েকটা টমেটো।
আর আমার ছোটো মেয়ে কিন্তু খুবই বিরক্ত হচ্ছে, এত সময় ক্যামেরা ধরে রাখা ওর জন্য খুবই কষ্টকর। তারপরে অনেকগুলো বেগুন নিলাম, আর বেগুনগুলো কিছু কিছু বেগুনে না পোকা হয়েছে, ওষুধ দিতে পারিনি, বেশ পোকা হয়ে গিয়েছে।
এই যে দুইটা।
তবে অনেক বেগুন হয়েছে, যদি পোকা না হতো তাহলে অনেককে দিয়ে খাওয়া যেত। যাই হোক, তারপরে বেগুনগুলো পোকা হোক আর যাই হোক সংগ্রহ করে নিলাম। আর এদিকে বিভিন্ন রকমের বেগুন, সবুজ, সাদা, কালো, গোল, লম্বা, সব রকমের বেগুন আছে। তো সব রকমের বেগুন যেটা যেটা বড় হয়েছে সবগুলোই একবারে সংগ্রহ করলাম। আজ একসাথে অনেক সবজি সংগ্রহ করলাম, যেগুলো আসলে অনেক কিছুই হয়তো ভিডিও করা হয়নি। এদিকে সিম সংগ্রহ করতে চলে আসলাম, একই দিনে একই সঙ্গে সবই সংগ্রহ করলাম।
তুমি কি ছোট ছোট সেকেন্ড।
সিমগুলো সংগ্রহ করতে আসছি, আর অসময়ের সিম বেশ অনেকগুলো সিম হয়েছে।
আমি চিনতে চিনতে আমার কাছে মনে হচ্ছে এখনো পাকেনি।
আর আমার ছোটো মেয়ে তো ক্যামেরা ধরে আছে আর পটর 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 করেই যাচ্ছে যে তোমার সিম কেন এত ছোট, চিকন চিকন, কেন মোটা হয়নি, মনে হয় বড় হয়নি, পাকেনি, পাকলে
সিম ছোট রয়েছে এখনো একটা। আমি আগের থেকে ছিঁড়ে ফেলতেছি। কারণ সিম তো মোটা হয়।
অসময় সিম খায়।
তুলতে, অনেক ধরনের কথা, আর হয়েছে কিনা, আর কতক্ষণ ধরে রাখতে হবে, এই আর কি। সবসময় এক হাতেই ক্যামেরা ধরে ভিডিও করি, তো আজ একটু মেয়েকে সঙ্গে এনেছি।
আচ্ছা।
তারপরে আর একটা গাছের থেকেও বেশ কিছু সিম সংগ্রহ করে নিলাম। আর এই সিমগুলো আসলে মেয়েরা খাবে না, দুই মেয়ে কেউই, আমি আর আমার কর্তামশাই খাবো। আবার আসলাম একটু মালবেরি, অনেক মালবেরি পেকে আছে কিন্তু তোলা হয় না, প্রত্যেকবার না রোজার সময় মালবেরি হয়, এই জন্য তোলাটা খুব কঠিন হয়ে যায়।